লাভ ইজ ব্লাইন্ড টাম অ্যান্ড টাইড ওয় ফর নো ম্যান হু উইল বেল দ্য ক্যাট এই কথাগুলো কিন্তু আমরা ছোটবেলায় অনেক শুনেছি বা এখনও শুনে থাকি কিন্তু আমরা কি জানি কোন বিখ্যাত ব্যক্তিগণ এই কথাগুলো বলেছেন আসসালামু আলাইকুম আশা করছি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আজকে আমরা মিডিল ইংলিশ পিরিয়ডের বিখ্যাত সাহিত্যকর্ম এবং সাহিত্যিকদের নিয়ে জানব মিডেল ইংলিশ পিরিয়ডের সময়কাল ছিল এক হাজার ছেষট্টি থেকে পনেরোশো এবং এই যুগকে আবার তিনটি ভাগে ভাগ করা যায় দ্য অ্যাংলো নর্মান পিরিয়ড দ্য এইজ অফ চশার দ্য ব্যারেন এজ বা ডার্কেজ এই সময়টাকে ডার্কেজ বলার কারণ হচ্ছে এই সময়টাতে কোনো বিখ্যাত সাহিত্যকর্ম কিন্তু সৃষ্টি হয়নি এই সময়কাল ছিল চোদ্দোশো বা চোদ্দোশো পঁচাশি থেকে পনেরোশো পর্যন্ত দ্য মিডল ইংলিশ পিরিয়ডের বিখ্যাত একজন সাহিত্যিক ছিলেন জিওফ্রি চসার তার নামে এই মিডল ইংলিশ পিরিয়ডকে কিন্তু ডিভাইড করা হয়েছে দ্য এইজ অফ চসার নামে জিওফ্রি চসারকে বলা হয় ফাদার অফ ইংলিশ লিটারেচার ফাদার অফ ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্যাকশন এবং নর্মান যুগে কিন্তু বিশুদ্ধ ইংরেজির প্রচলন ছিল না চশারি প্রথম যিনি বিশুদ্ধ ইংরেজি ভাষায় কবিতা লিখেছিলেন তাই তাকে বলা হয় ফাদার অফ ইংলিশ পোয়েট্রি তার ফেমাস বুকের মধ্যে একটি হচ্ছে দ্য ক্যান্টারবেরি ট্রেলস আর একটি হচ্ছে দ্য হাউস অফ ফ্রেম ট্রয়লাস অ্যান্ড ক্রিসিডা আর তার বিখ্যাত উক্তি লাভ ইজ প্লাইন্ড টাম অ্যান্ড টাইট ওয়েট ফর নো ম্যান তার সাহিত্যকর্মের অন্যতম বৈশিষ্ট্য ছিল মার্জিত ব্যবহার তার মানে আরভেনিট তাকে পয়েন্ট অফ পিপল বলা হয় বিখ্যাত কবিতা দ্য কমপ্লেন্ট অফ ম্যামস ইংরেজি সাহিত্যের আরেকজন বিখ্যাত সাহিত্যিক বা বিদ্রোহী কবি আমরা বলতে পারি উইলিয়াম লংল্যান্ডকে প্লাও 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 ম্যান আসলে তিনি লিখেছিলেন দ্য ভিশন অফ ফেয়ার্স প্লাও ম্যান এটা হচ্ছে দ্য স্যাট্রিক্যাল পোয়েম এছাড়াও হু উইল বেল দ্য ক্যাট যেটা আমরা ছোটোবেলায় পড়েছিলাম এটাও কিন্তু তারই উক্তি আর একজন বিখ্যাত সাহিত্যিক যিনি বাইবেল ট্রান্সলেট করেছেন সর্বপ্রথম ইংরেজিতে ট্রান্সলেট করেছেন এছাড়া মার্টিন লুথার কিং যিনি কিনা জার্মান ভাষায় করেছিলেন তিনি হচ্ছেন জন উইকলিফ তাকে ফাদার অফ ইংলিশ ফোর্স বলা হয় এমসিকিউ কিউ অপশনে যদি আলফ্রেট দ্য গ্রেটের নাম না থাকে তাহলে কিন্তু ফাদার অফ ইংলিশ স্পোর্টস জন উইকলিফ হবে স্যার থমাস মেলোনি তার বিখ্যাত গদ্যগ্রন্থ মার্টি ডি অর্থার আরেকজন বিখ্যাত ইটালিয়ান সাহিত্যিক ছিলেন দান্তে আলিগরি তিনি লিখেছেন দ্য ডিভাইন কমেডি তাকে বলা হয় দ্য সুপ্রিম পয়েন্ট অফ ইটালি দ্য ফাদার অফ ইটালিয়ান ল্যাঙ্গুয়েজ থ্রি ক্রাউন্সের মধ্যে তিনি একজন আরেকজন হচ্ছে পেত্রাক আরেকজন হচ্ছে বোকাচিও তার মানে বোকাচিও পেত্রাক এবং দান্তে আলিগড়িকে থ্রি ক্রাউন্স বলা হয় তার এই ডিভাইন কমেডিকে অবলম্বন করে কবি হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় ছায়াময়ী কাব্যটি রচনা করেছিলেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমার জন্য দোয়া করবেন আপনাদের সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও আসসালামু আলাইকুম